বিশালগড়ে একের পর এক ঘটছে ছিনতাইয়ের ঘটনা, তাও আবার আগ্নেয়াস্ত্র দেখিয়ে। কমলাসাগরে গোকুলনগর এলাকায় এক যুবককে আগ্নেয়াস্ত্র দেখিয়ে ছিনতাইয়ের ঘটনায় অবশেষে যেন নড়ে চড়ে বসল পুলিশ। তদন্তে নেমে পুলিশ আটক করে চারজনকে।
সাংবাদিকের বিরুদ্ধে মিথ্যা নোটিশ জারি করেছে সিপাহীজলা জেলা পুলিশ। এলাকায় ক্রমবর্ধমান ছিনতাইয়ের ঘটনা কোনো প্রকার কুলকিনারা না করতে পেরে দায়ভার সাংবাদিকের উপর বর্তানোর চেষ্টা করছে না তো সিপাহীজলা জেলা পুলিশ। কেন্দ্রীয় মন্ত্রীর কনভয়ে থাকা রাজ্য সরকার উচ্চপদস্থ আধিকারিকের গাড়ির চালককে অপহরণ করে ছিনতাইয়ের ঘটনার পর আগ্নেয়াস্ত্র দেখিয়ে আরও একটি ছিনতাইয়ের ঘটনায় আরও একবার পুলিশি ব্যর্থতা প্রকাশ্যে আসে সিপাহীজলায়। সোমবার সন্ধ্যায় সিপাহীজলা জেলাধীন কমলাসাগরের গোকুলনগর এলাকায় আগরতলার এক যুবক থেকে আগ্নেয়াস্ত্র দেখিয়ে ছিনতাইয়ের ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। সিপাহীজলা জেলা পুলিশ আগ্নেয়াস্ত্রের ঘটনায় নড়ে চড়ে বসে। একের পর এক ঘটনায় আগরতলা স্বরাষ্ট্র দপ্তর থেকে দাবরানি খেয়ে শেষ পর্যন্ত সাংবাদিককে ফাঁসানোর চেষ্টা করছে না তো পুলিশ। কারণ এই ঘটনায় ক্ষতিগ্রস্ত যুবক নিজে তার প্রতিক্রিয়ায় আগ্নেয়াস্ত্রের কথা উল্লেখ করেছে। ঘটনাস্থলে উপস্থিত প্রত্যক্ষদর্শীরা আগ্নেয়াস্ত্রের কথা স্বীকার করেছে। ঘটনাস্থলে তদন্তে যাওয়া বিশালগড় থানার পুলিশ অফিসার আগ্নেয়াস্ত্রের কথা স্বীকার করেছে। এমনকি সোমবার রাতে ঘটনার সাথে যুক্ত চারজনকে গ্রেপ্তার করে বিশালগড় থানা। ধনছড়ির বিজয় বিশ্বাস, চরিলাম আড়ালিয়ার ফারুক ইসলাম, গোকুলনগরের তপন দেবনাথ এবং রাস্তার মাথা সাগর নম তারাও পুলিশ হেফাজতে আগ্নেয়াস্ত্রের কথা স্বীকার করেছে। তাহলে প্রশ্ন হচ্ছে, কিভাবে সিপাহীজলা জেলা পুলিশ এই নির্দেশ জারি করলো যেখানে বলা হয়েছে আগরতলা চন্দ্রপুরের ক্ষতিগ্রস্ত যুবক রাহুল দাস সাংবাদিকের চাপে পড়ে আগ্নেয়াস্ত্রের কথা উল্লেখ করেছে? কিভাবে সিপাহীজলা জেলা পুলিশ এই খবরকে ভিত্তিহীন বলে দাবি করল? অন্যদিকে এই ঘটনায় বন্দুকধারী মূল অভিযুক্ত সাগর বর্ধন পলাতক। পেশাগত দায়িত্ব পালন করতে যাওয়া সাংবাদিকের বিরুদ্ধে পুলিশের এ ধরনের উদ্দেশ্য প্রণোদিত ভূমিকা গণতন্ত্রের জন্য ভয়ানক।
এখানে শুনলাম তারা পিস্তল দেখায় এসে গাড়ি ঘোড়া লুট করে, মোবাইল লুট করছে কিছুক্ষণ আগে। এর মধ্যে একজনে স্বীকার করছে, তার মধ্যে একজনের কাছে পিস্তল আসলো। আর এডি আর কি তারা মানুষের দেখায় দেখায় অন খবর পাইলাম তারা প্রচুর রাত্রেবেলা দেড়টা দুটার সময় মানুষ থেকে পিস্তল দেখায় এসে লুটপাট করে। এদিকে স্থানীয়রাও কইছে যে পিস্তল দেখায় লুটপাট করছে তখন, তো এরপর স্থানীয়রা এখন ধরলো আর কি তারা সবাই দিকে সবাই পিস্তল সকার পিস্তল ওলা বাইকিয়া গেছে।
তাদের বাড়ি কোন জায়গাতে?
বাড়ি কিছু একজন আছে তোমার আমরা কি আছে চমনিতে, কিছু আছে লেম্বুতুলিতে, কিছু আছে মধুপুরে, কিছু আছে সিনেমা হলে। চরিলামও আছে।
কয়জন ধরা পড়ছে? কয়জন ধরা পড়ছে?
কয়জন বলতে এখানে দুইজন তিনজন দুইজন ধরা পড়ছে এখন।
আজকে কি হয়েছে ঘটনা?
আজকে তারা পিস্তল দেখায় এসে মোবাইল ছিনতাই করছে।
কার কাছ থেকে?
এটা তারা তারা কিছু আমি তো অক্ষণ আইছি, অক্ষণ আইসা জানলাম।
এই জায়গার জায়গার নাম কি? জায়গার নাম কি?
জায়গাটার নাম হইল গা তোমার এমনি তো আমরা তিন নাম্বার গেট ধরি, গড়িয়া মিল, গড়িয়া রাইস মিল ধরে আর কি।
মানে কি প্রতিনিয়ত এরকম হইতাছে?
প্রতিনিয়ত এই রুটটার ভিতরে এরকম হয়, তিন নাম্বার গেট থেকে আপ টু লেম্বুতলি পর্যন্ত এই ছিনতাইবাজিটা চলে। আজকাল থেকে দুই মাস আগে একটা ভদ্রলোকের গাড়ি প্রায় দেড়টা দুইটার সময় আমরা খবর পাইছি, তাই নিয়ে গাড়ি তারা লুট করবার চেষ্টা করছিল, ভদ্রলোকের ডেনে ডেনে নামাই এসে গেছে গা। তাই নিয়ে আসলো হরিয়াদুল্লাহ আসলো ট্রাইবেল একজন।
মানে কি প্রতিনিয়ত এই ঘটনা হইতাছে?
প্রতিনিয়তই কদিন পরে পরে এই ঘটনাটি ঘটে এইদিকে।
পুলিশ কি জানে ব্যাপারটা?
পুলিশ আমরা এমনি তো কেউ রাত্রেবেলা জানাইছে না, কারণ পুলিশের তো ভূমিকা, পুলিশের মোটামুটি ট্রায়াল দেয় সবসময়। তো পুলিশ ধরো না দেড়টা এক বারোটার সময় গেলে তারা দেড়টা দুইটা পরে বই এরকম আর কি।
Bureau report, search India T N N.